মেহেদী ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রেজা ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, রমজানের মাঝামাঝি চলে আসছি আমরা, কি দেখাচ্ছেন, দেখাতে চাচ্ছেন আজকে?
এই যে আমাদের আছে আপনার হচ্ছে বাদাম, ড্রাই ফ্রুট।
জি
বাদাম থেকে শুরু করি।
জি অবশ্যই।
বাদাম আপনার হচ্ছে কাজু বাদাম, ভালোর মধ্যে একটা আছে ইন্ডিয়ান কাজু বাদাম, এটা হচ্ছে মসমসা।
আচ্ছা, ইন্ডিয়ান না? মসমসা, এটা ড্রাই বেশি।
জি। আর এই একটা আছে আপনার হচ্ছে ভিয়েতনামের কাজু বাদাম, দুইটাই আস্ত।
ভিয়েতনামের না? সাইজও মাশাআল্লাহ অনেক বড়, তাই না?
হ্যাঁ, ভিয়েতনামেরটা একটু বড়, ইন্ডিয়ানটা মিডিয়াম সাইজ।
আচ্ছা, একটু ছোট।
জি।
আচ্ছা, এর কিরকম প্রাইস?
এটার প্রাইস হচ্ছে ষোলোশো আশি টাকা,
ভিয়েতনামেরটা ষোলোশো আশি টাকা। ও, দুটোই সেম প্রাইস।
দুইটাই একই দাম। জি। এটা একটু মসমসা, ভিয়েতনামেরটা একটু নরম নরম।
নরম, তবে খেতে দুটাই টেস্টি।
জি জি।
আচ্ছা, তারপরে
আর এরপরে আছে আমাদের হচ্ছে জাম্বো সাইজ কাঠবাদাম।
কাঠবাদাম।
জি
আচ্ছা, এটাও তো বেশ অনেক সুন্দর লার্জ সাইজ।
জি।
এগুলো কেমন প্রাইস চাচ্ছেন?
কাঠবাদাম বারোশো ষাট টাকা করে।
বারোশো ষাট টাকা না?
জি।
আচ্ছা,
এরপরে আছে আপনার পেস্তা বাদাম, জাম্বু জাম্বু সাইজ পেস্তা বাদাম,
পেস্তা না? এবং সব থেকে কোয়ালিটিফুল দেখতেই পাচ্ছেন দর্শক, আহ চমৎকার সাইজ এবং কোয়ালিটিফুল এক কথায়। এগুলো কেমন প্রাইস ভাইয়া?
এটা ভাইয়া ছাব্বিশশো ষাট টাকা কেজি।
ছাব্বিশশো ষাট টাকা, এটা পাইকারি রেট।
জি, পাইকারি।
জি, তারপরে
এরপরে আপনার হচ্ছে আখরোট বাদাম আছে,
আচ্ছা আখরোট আছে,
আখরোট বাদাম আছে এই যে একদম আস্তে আস্তে।
অনেক সুন্দর আস্ত এবং দেখতে পাচ্ছেন সবগুলোই সাদা এবং কোয়ালিটিফুল। অনেকগুলো যে খাইতে গেলে একটু কাইটে গন্ধ বলে ওইটা নেই, এবং এটা একদম ফ্রেশ নতুন একদম।
না না, এটা কোনো গন্ধ নাই, একদম ফ্রেশ মাল।
আর এরা সপ্তাহের মাল সপ্তাহে যায় না, তার আগেই শেষ হয়ে যায় এবং কোয়ালিটিফুল পাবেন।
জি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়।
জি, আর এগুলো কেমন প্রাইস পাচ্ছে?
এটা হচ্ছে আপনার ভাইয়া এক হাজার পঞ্চাশ টাকা কেজি।
এক হাজার পঞ্চাশ টাকা কেজি। জি, তারপরে
জি। এরপরে আছে আপনার হচ্ছে ভাজা কাজু বাদাম।
ভাজা। আচ্ছা, এটা হচ্ছে থাইল্যান্ডের, ওইটাই ভাজা।
জি, কাজু বাদাম ভাজা এটা সতেরোশো চল্লিশ টাকা কেজি।
জি, এটা কেমন প্রাইস? সতেরোশো চল্লিশ টাকা কেজি।
জি, জাম্বো সাইজেরটা।
জি, জাম্বো সাইজেরটা।
আর এরপরে আছে আপনার হচ্ছে থাই চীনা বাদাম ভাজা।
থাই চীনা ভাজা, ভাজাটা
জি, থাই চীনা বাদাম ভাজা এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা কেজি ভাজা।
চারশো পঞ্চাশ টাকা কেজি রাখা যাবে।
আর এটারই কাঁচা আছে, কাঁচাটা হচ্ছে আপনার তিনশো ষাট টাকা কেজি।
জি জি, তিনশো ষাট টাকা কেজি কাঁচাটা।
জি জি।
আচ্ছা,
আর এরপরে আপনার আমাদের ভাজা কাঠবাদাম আছে,
আস্তে আস্তে।
ভাজা কাঠবাদাম।
জি, এটা হচ্ছে সল্টেড না?
জি, সল্টেড।
একটু সামান্য লবণ পাবেন খেতে এবং টেস্টি।
জি জি।
আর এইগুলো একদম ভাজা এবং খুব দারুণভাবে ভাজা। এটা কি বাইরে থেকে ভেজে নিয়ে আসেন না আপনারা নিজেরাই ভাজেন?
এটা
ভাজা অবস্থায় আসে।
জি জি।
আচ্ছা,
ভাইয়া এরপরে আমাদের কাছে আছে হচ্ছে আপনার কিশমিশ।
কিসমিস কয় কোয়ালিটির আছে?
কিশমিশ আছে হচ্ছে আপনার তিনটা চারটা কোয়ালিটির আছে।
আচ্ছা, একটু দেখাবেন।
এই যে এটা হচ্ছে আপনার কাশ্মীরি কিশমিশ।
কাশ্মীরিটা, কাশ্মীরিটা আচ্ছা, এইটা বেশি টেস্টি তাই না?
জি, এটা গাছ পাকা, অনেক মজা, টেস্টি খাইতে। জি।
তারপরে কোনটা আছে?
এরপরে আছে আপনার গোল্ডেন।
গোল্ডেন না?
গোল্ডেন বড় সাইজেরটা একদম, জি পরিষ্কার,
হুম, বড় সাইজে, হ্যাঁ অনেক বড় বড়, একদম নিট অ্যান্ড ক্লিন। এটা হচ্ছে বিচি ছাড়া, তাই তো?
জি বিচি ছাড়া, কাশ্মীরিটাও বিচি ছাড়া।
বিচি ছাড়া। ও, কাশ্মীরিটাও বিচি ছাড়া।
জি।
তারপরে
এরপরে আছে আপনার হচ্ছে আফগানি কিশমিশ বিচি সহ, বা সাদা কিশমিশ বলে এটা।
ও আচ্ছা, এটা এটা সামান্য কিসমিস আছে। আচ্ছা, এটা সামান্য বিচি আছে তাই না?
জি জি।
এইটা প্রাইস কেমন?
এটা হচ্ছে আপনার পাঁচশো আশি টাকা কেজি বিচি সহ, যেটা
পাঁচশো আশি। আচ্ছা, বিচি সহটা এটা হচ্ছে পাঁচশো আশি টাকা গেল।
পাঁচশো আশি টাকা।
তারপরে হচ্ছে এটা,
এরপরে আপনার হচ্ছে কাশ্মীরি কিশমিশ, এটা হচ্ছে আপনার ছয়শো ষাট টাকা কেজি।
হ্যাঁ ছয়শো ষাট টাকা কেজি।
জি ভাইয়া। আর এরপরে আছে আপনার হচ্ছে গোল্ডেন কিশমিশ, যেটা বিচি ছাড়া, এটা সাতশো টাকা কেজি।
আচ্ছা, আর জি সাতশো টাকা কেজি।
জি।
আচ্ছা, তারপরে
আর এরপরে আছে আপনার হচ্ছে চিয়া সিড আছে,
আচ্ছা সিয়াসিডের এটা কোন কোয়ালিটি?
আপনার হচ্ছে প্যারাগুয়ের একদম বাছাই করা, যেটা ফ্রেশ কোয়ালিটি, যেটা
মানে এতে কোনো ধুলাবালি বা ওই কোনো নুড়িকণা কিছুই নেই, একদম কোয়ালিটিফুল।
না কোনো ডাস্ট নাই, একদম বাছাই করা। জি
আপনার কোনো পরিষ্কার করা লাগবে না, একবারেই আপনি প্যাকেটজাত করে কৌটাজাত করে আপনি যখন খাবেন তখন খেতে পারবেন, এমন একটা সিচুয়েশনে আছে এবং খুব কোয়ালিটিফুল এক কথা।
না, একবারে পানিতে, হ্যাঁ জি ইনশাল্লাহ।
এটা প্রাইস কেমন বলছেন ভাইয়া?
এটা হচ্ছে আপনার চারশো ষাট টাকা কেজি।
চারশো ষাট টাকা কেজি।
জি।
এইটার কি আর কোনো কোয়ালিটি আছে?
আর আর একটা আছে আপনার হচ্ছে একটু কম দামের মধ্যে,
একটু কম দামের মধ্যে। আচ্ছা, এইটা এইটা দেখ, এটা মানে একটু ডাস্ট থাকবে।
এটা আবার একটু বাছাই করা ছাড়া, এটা একটু, জি এটা তিনশো ষাট টাকা, একশো টাকা কম ওটার চাইতে, ভালোটার চাইতে।
এটা কেমন প্রাইস পড়বে? তিনশো ষাট টাকা। আচ্ছা, একশো টাকা ডিফারেন্ট। তারপরে কি দেখাতে চাচ্ছেন ভাইয়া?
আর আছে ভাইয়া আমাদের হচ্ছে নারিকেল তেল আছে খাওয়ার জন্য, এক্সট্রা ভার্জিন যেটা, এই যে জি,
আচ্ছা, খাওয়ার জন্য না, এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েল। আচ্ছা, এইটা কোন কান্ট্রির ভাইয়া?
এটা হচ্ছে আপনার শ্রীলঙ্কা থেকে এইভাবে প্যাকেট হয়ে আসে, বোতলজাত হয়ে আসে।
শ্রীলঙ্কার। একদম এইরকমই শ্রীলঙ্কা থেকে বোতলজাত করা অবস্থায় আসে এবং দেশে যারা ইম্পোর্ট করে ইম্পোর্ট থেকে সরাসরি সংগ্রহ করা।
জি।
এইগুলো কেমন প্রাইস ভাইয়া?
এটা হচ্ছে ভাই আপনার চোদ্দোশো ষাট টাকা এক লিটার।
চোদ্দোশো ষাট টাকা এক লিটার না?
জি।
আচ্ছা, তারপরে
আর এটার এটার হাফ লিটার আছে আপনার আটশো আশি টাকা।
আটশো আশি টাকা।
জি।
আচ্ছা, তারপরে
আর আর অনেকে আপনার একটু কম দামের মধ্যে খুঁজে, আমাদের দেশে তৈরি করা এটা আছে আমাদের কাছে।
হুম হুম ও নিজেরাই তৈরি করা না, মানে দেশে।
জি, আমাদের দেশে তৈরি করা, আমরা গেলানে কিনে আনি, এইভাবে বোতল করে দিব।
আচ্ছা, এগুলো কেমন প্রাইস? আচ্ছা,
এটা হচ্ছে আপনার এগারোশো টাকা লিটার।
এগারোশো টাকা লিটার।
এটাও খেতে পারবে এক্সট্রা ভার্জিন।
ও আচ্ছা, এটা মাথায়ও নেওয়া যাবে না?
হ্যাঁ, চুলেও ব্যবহার করতে পারবে এবং খেতেও পারবে।
আচ্ছা, তারপরে
আর এরপরে এই যে কিশমিশ একটা বাচ্চা, কালো কিশমিশ আছে,
আচ্ছা ব্ল্যাক কিসমিস কালোটা, এই এটা কেমন প্রাইস?
কিশমিশ কালো কিশমিশ, এটা হচ্ছে আপনার আটশো টাকা করে কেজি, বিচি ছাড়া।
আটশো টাকা কেজি। আর এটার কোয়ালিটি কেমন? বিচি ছাড়া না?
জি, সব বাছাই করা, বিচি নাই
বাছাই করা এবং ফ্রেশ দেখতেই পাচ্ছেন, ভালো হবে। আর
ইনশাল্লাহ। এরপরে আছে আমাদের কাছে হচ্ছে
এটা কি হ্যাজেলনাট না?
হ্যাজেলনাট, আমাদের কাছে জি নতুন নতুন আসছে, অনেকে চায় এর জন্য উঠাইছে।
আচ্ছা আচ্ছা, এই এটার প্রাইস কেমন?
এটা হচ্ছে আপনার ভাই হ্যাজেলনাট, এটা হচ্ছে আপনার আঠাশশো টাকা কেজি।
আঠাইশশো টাকা কেজি।
জি, অল্প পরিমাণে কেউ চাইলেও আমরা দিই, একশো গ্রাম, দুইশো গ্রাম, আড়াইশো গ্রাম, যে যেমন নেয়।
আচ্ছা, তারপরে আর অল্প দেওয়া যাবে না? হুম হুম হুম।
আর আর আছে আপনার হ্যাঁ এটা হচ্ছে জি পিকেন নাট।
এটা কি ভাই? এটা নতুন দেখা যাচ্ছে। আচ্ছা, আখরোটের মতোই দেখতে।
পিকেন নাট অনেকটা আখরোটের মতো দেখতে, কিন্তু আখরোট না এটা।
হুম হুম। এটা কেমন প্রাইস?
এটা হচ্ছে আপনার তিন হাজার টাকা কেজি।
তিন হাজার টাকা কেজি। দামও তো বেশ খারাপ না, বেশি পুষ্টিকর খাবার না?
এটা অনেক হ্যাঁ পুষ্টিকর আর কি, বাদামের মধ্যে জি অনেক শক্তি সম্পন্ন আর কি।
জি আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরপরে আছে আমাদের কাছে এই যে আম সত্ত্ব আছে ভাই,
আমসত্ত্ব আছে না?
আম সত্ত্ব আপনার হচ্ছে এটা ইন্ডিয়ান, খুব টেস্টি খেতে, হ্যাঁ অনেক বাচ্চারা পছন্দ করে।
এগুলো কেমন প্রাইস? ইন্ডিয়ান না? আচ্ছা, এগুলো কেমন প্রাইস?
এটা হচ্ছে আপনার ছয়শো আশি টাকা কেজি।
ছয়শো আশি টাকা কেজি।
জি। আর
চাইলে নিতে পারবেন, অনেক আছে।
আর আমাদের জি ভাই মিক্স নাট আছে, মিক্স নাট আছে আপনার হচ্ছে আড়াইশো গ্রামের জার আছে, হাফ কেজির জার আছে। আমরা নিজেরা তৈরি করি, অনেক কোয়ালিটি ফুল মাল, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, হুম হুম হুম। নিজেরা তৈরি করা এবং প্রিমিয়াম কোয়ালিটি, এবং প্রত্যেকটাই কয় প্রকারের আছে এখানে দেন?
এটা
বারো বারো প্রকার, বারো আইটেমের প্রোডাক্ট দেওয়া আছে।
এখানে মোট বারো বারোটা আইটেম দেওয়া আছে ভাইয়া। জি,
আছে। এটার প্রাইস কেমন?
আমাদের এখানে এটা হাফ হাফ কেজিরটা সাড়ে চারশো টাকা, আর আড়াইশো গ্রামেরটা আড়াইশো টাকা।
সাড়ে চারশো টাকা। আর আড়াইশো গ্রামটা মধু যারা দিতে চান এর ভিতর দিয়ে নিতে পারবেন।
মধু সহ নিতে পারবে। জি, মধুটা আমরা দিয়ে দিয়ে রাখি না, তবে মধু সহ নিলে মধু দিয়ে দিই।
মধু যে চাইলে দেওয়া যাবে।
জি। আর আমাদের কাছে জাফরান আছে ভাই, এক নম্বর ইরানের জাফরান,
দেখতেই পাচ্ছেন একদম কোয়ালিটিফুল, এবং যখন মুখা খুলেছে কৌটার একদম ঘ্রাণে ভরপুর হয়ে গিয়েছে, এবং এটাই বেস্ট কোয়ালিটি।
ইরানি একদম অরিজিনালটা। জি, এটা ভাইয়া এক গ্রাম দুইশো আশি টাকা করে।
এটা কেমন প্রাইস ভাইয়া? প্রতি গ্রাম, মানে এক গ্রাম হচ্ছে দুইশো আশি টাকা অনলি।
জি, প্রতি গ্রাম দুশো আশি টাকা। এরপরে আমাদের কাছে আছে হচ্ছে শিলাজিৎ।
শিলাজিৎ। আচ্ছা, অনেকেই শিলাজিৎটা পাকিস্তানটা, এটা অরিজিনাল পাকিস্তানটা অনেকে খেয়ে থাকে বা ইউজ করে থাকে, এটা বর্ধনের জন্য এটা খুবই ভালো।
শিলাজিৎ এটা হচ্ছে আপনার পাকিস্তানিটা, এটা শারীরিক শক্তি বর্ধন করে আর কি।
এটা কেমন প্রাইস ভাইয়া?
এটা ভাইয়া পঁচিশ গ্রামের প্যাকেট সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা পঁচিশ গ্রাম প্যাকেট।
জি। আর আছে আমাদের কাছে মাকা পাউডার।
মাউডা মাকা পাউডার,
জি, এটাও শারীরিক শক্তি বৃদ্ধির জন্য খুব উপকারী, সুপার ফুড বলে।
এবং এটা সুপার প্রিমিয়াম কোয়ালিটির।
জি, মানে জিনিসটা একটা সুপার ফুড, অনেক রকমের উপকার এটা।
এইটা আচ্ছা আচ্ছা, এটা
এটা হচ্ছে ভাইয়া অরিজিনালটা আমরা এগারোশো করে বেচতেছি।
এগারোশো টাকা এখন অরিজিনালটা।
জি, এগারোশো।
আচ্ছা,
আর বাজারে অনেকে কম দামে চায়, কপি মাল মানে বাইর বাইর হয়েছে বাজারে পাওয়া যায়,
হুম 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 হুম
আমাদের কাছে আছে, ওটা পাঁচশো টাকা করে নিতে পারবে।
পাঁচশো টাকা করে, বারোটা এগারোশো।
জি, আর ভালোটা এগারোশো।
আচ্ছা, তারপরে এই রমজানের ভিতরে
আর আর আছে ভাই আমাদের হচ্ছে ইম্পোর্ট করা আফগানিস্তানের, আফগানিস্তানের যে আনারের জুস।
একদম অরিজিনাল আফগানিস্তানের না, আনারের না, এর নাম হচ্ছে শেফা, সাফা, সাফা।
জি ভাই, এটা হচ্ছে সাফা। জি, পামের কোলা কোম্পানি, ব্র্যান্ডের নাম সাফা,
এইটা দেখতে পাচ্ছেন, এটা দেখতে পাচ্ছেন, এটা অরিজিনাল আফগানিস্তানের একদম আনারের যে রস ওইটাই জুস আকৃতির আসে বাংলাদেশে।
আফগানিস্তান। জি,
এবং এটার প্রাইস কেমন ভাইয়া?
এটা ভাই দেড় লিটার আটশো পঞ্চাশ টাকা।
দেড় লিটার আটশো পঞ্চাশ টাকা, তাই না?
জি, দেড় লিটার আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপরে একটা জুস দেখা যাচ্ছে।
এরপরে আমের জুস আছে, ওই আফগানিস্তানেরই একই কোম্পানি, এটা হচ্ছে আপনার চারশো টাকা করে এক লিটার।
জি, ও সাফার চারশো টাকা করে না?
জি, আমের জুস।
হুম হুম, এটাও অনেক ভালো কোয়ালিটি।
এরপরে ভাই আমাদের কাছে তিন ফল আছে,
আচ্ছা,
তিন ফল
একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটি দেখা যাচ্ছে এবং একদম টসটসা, কালারফুল এবং বড় সাইজ, একদম বড় সাইজ।
রসালো এটা অনেক। হ্যাঁ, এটা হচ্ছে আপনার তুরস্কের ভাইয়া।
তুর্কি না তুরস্ক?
জি, তুরস্কের তিন ফল, এটা
আচ্ছা, এটা কেমন প্রাইস পড়বে ভাইয়া?
আধা কেজির প্যাকেট সাতশো তিরিশ টাকা।
আধা কেজি সাতশো তিরিশ টাকা।
জি,
আচ্ছা, তারপরে
এরপরে আমাদের কাছে আছে আরো আপনার ড্রাই ফ্রুট দেখাই কিছু।
হ্যাঁ অবশ্যই ড্রাই ফ্রুট, নাম বলেন এক এক করে।
আপনার হচ্ছে রক মেলন আছে, তারপরে জাম্বুরা আছে বা পামেলো, তারপরে এই যে মিক্স ড্রাই ফ্রুট একটা আসছে নতুন, জি মিক্স করা।
আচ্ছা, তারপরে জাম্বুরা আছে। আচ্ছা আচ্ছা, এটা সবকিছু মিক্স করা। আচ্ছা, তারপরে
তারপরে আছে আমাদের কাছে পাপায়া, পাপায়া আছে, তারপরে আপনার আপেল আছে, তারপরে চেরি আছে, শুকনা চেরি, চেরি।
পাপায়া আছে। হুম হুম হুম, আচ্ছা চেরি। আচ্ছা আচ্ছা,
তারপরে আছে আপনার হচ্ছে আম,
হুম,
আমের আবার দুইটা কালার হয়, লাল এবং হলুদ,
আচ্ছা, একটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, ও সুন্দর সুন্দর, চমৎকার।
একটা লাল একটা হলুদ, দুইটাই আম। তারপরে আমাদের কাছে আছে সাকুরা অ্যাপ্রিকট।
এইগুলোর প্রাইস কি অলমোস্ট সেম নাকি একটু কম বেশি আছে?
এই অ্যাপ্রিকট আর এই যে কিউ, এই দুইটা বারোশো টাকা করে কেজি।
হ্যাঁ, আচ্ছা, অ্যাপ্রিকট আর কিউ বারোশো, সব এক হাজার পঞ্চাশ টাকা।
আর জি, আর বাকি যেগুলো সব এক হাজার পঞ্চাশ টাকা। জি ভাই,
তাহলে তো সব ধরনের ড্রাই ফ্রুটই আছে, বারোশো আর এক হাজার পঞ্চাশ টাকা অলমোস্ট কাছাকাছি। এবং আরও আছে আপনার সূর্যমুখীর বীজ আছে, এইটা নিতে পারবেন, একদম কোয়ালিটিফুল, বাছাই করা এবং খুবই সুন্দর দেখতে, চমৎকার।
বীজ আছে ভাইয়া। জি, কোনো ডাস্ট ছাড়া। আর
ডাস্ট ছাড়।
কুমড়ার বীজ,
আচ্ছা, এটা হচ্ছে মিষ্টি কুমড়ার বীজ, এটা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
কুমড়ার বীজ ভাইয়া সাতশো ষাট টাকা কেজি, আর সূর্যমুখীর বীজ হচ্ছে ছয়শো ষাট টাকা কেজি।
সাতশো ষাট টাকা কেজি। আর মিষ্টি কুম সরি ইয়ের ছয়শো ষাট টাকা।
জি ভাইয়া।
আচ্ছা
আর ড্রাই আলু বোখারা আছে আমাদের কাছে।
আচ্ছা, এটাও তো অনেক মুখরোচক খাবার এবং
জি, অনেক বাদামের সাথে আর কি যে শুকনা এইভাবে খাওয়া যায়।
হুম হুম হুম, এবং খাবারের রুচি বাড়ায়।
আর জি, ড্রাই আলু বোখারা ছয়শো টাকা করে কেজি।
দারুণ, ছয়শো টাকা কেজি।
জি, আর আমাদের কাছে যাবতীয় যত ধরনের মশলা, সব ধরনের মশলা নিতে পারবেন আপনারা পাইকারি।
আচ্ছা, এমনি আরো হুম হুম, সব ধরনের মশলা আপনি ঈদের আগে সব ধরনের মশলা পাবেন এখানে এবং পাইকারি রেটে, যেটা পুরো বাংলাদেশ যত সার্ভিস দেওয়া যাবে বাংলাদেশের যেখান থেকে প্রত্যন্ত অঞ্চল থেকেও নিতে পারবেন এবং ঘরে বসে ডেলিভারি পাবেন আপনারা।
আচ্ছা, যদি ঢাকার, আচ্ছা
আমরা কুরিয়ারেও পাঠাই সারা বাংলাদেশে, ঢাকা এবং ঢাকার বাইরে।
আচ্ছা, এখানে নিতে হলে যোগাযোগের জন্য,
এখানে আমাদের হচ্ছে যোগাযোগের ঠিকানা হচ্ছে phone number zero one nine one seven four one double nine two eight.
আচ্ছা আচ্ছা, এখানে যোগাযোগ করলেই হবে না?
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, মেসেজ দিলে হবে।
আচ্ছা, আর
আর কল দেয় অনেক সময়, আমরা ফ্রি থাকলে কল ধরি, আর যদি কল না ধরি মনে করবেন যে ব্যস্ত আছি, অনেক কাস্টমার থাকে দোকানে, মেসেজ দিলে হবে।
আচ্ছা, হুম হুম, তখন মেসেজ দিলেই হবে, এই হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেই বা ইমোতে মেসেজ দিলেই।
আর কথা বলতে চাইলে কল দিবে, একবার না না ধরলে পরের বার দিবে, সমস্যা নেই, আমরা ফ্রি থাকলে ধরবো।
হুম হুম অবশ্যই।
জি, আর আমাদের ঠিকানা হচ্ছে মিরপুর এক নাম্বার, হজরত শাহ আলী সিটি কর্পোরেশন, নতুন বিল্ডিংয়ে পঞ্চান্ন নাম্বার দোকান, মেসার্স রিপন এন্টারপ্রাইজ।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে, thank you so much ভাইয়া, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।